নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চিনি ছাড়া আজকের দুর্দান্ত স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র এক বাটি গমের আটা দিয়ে বানানো এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব। এই মিষ্টিটা বানানো ভীষণই সহজ আর সময় লাগে খুবই কম। একবার এই মিষ্টিটা আমার মতো বানিয়ে দেখবেন, যে কোনো মিষ্টি দোকানের মিষ্টির স্বাদকেও হার মানাবে। তাহলে চলুন চিনি ছাড়া আজকের এই দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে চিনি ছাড়া একটা হেলদি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এই বাটির মাপ করে এক বাটি গমের আটা। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, দিয়ে দেবো এক চামচ ময়দা, একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, এটা অ্যাভয়েড করতে পারেন, যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। এবার সমস্ত শুকনো উপকরণ প্রথমে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এক চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, খাবার সোডা কিন্তু এখানে আমি ব্যবহার করব না। বেকিং সোডা ব্যবহার না করে শুধুমাত্র বেকিং পাউডার ছোট চামচের এক চামচ দিলেই হবে। আবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এবার এখানে ময়ামের জন্য দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার সাদা তেল দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এবার এখানে আমি জল দিয়ে দেব, অল্প অল্প জল দেবো আর এটাকে খুব ভালোভাবে মেখে নেব। এটা মাখার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, এই দেখুন বেশ কিন্তু মোলায়েম হয়েছে। এইভাবে একটু মোলায়েম করে মাখতে হবে। আচ্ছা, একদম শেষে কিন্তু সামান্য একটু তেল দিয়ে এই উপরের পোর্শনটাতে আমি লাগিয়ে দিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আমি আবার ফিরে আসবো, ততক্ষণ আমি একটা শিরা বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 10টা বাতাসা। আমি কিন্তু এখানে বাতাসা ব্যবহার করবো শিরা বানানোর জন্য। খুব হেলদি একটা মিষ্টির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে কিন্তু চিনি ব্যবহার করতে পারেন, তবে এই বাতাসা দিয়ে শিরা বানিয়ে দেখবেন দুর্দান্ত খেতে হয়। তো এই 10টা বাতাসের মধ্যে আমি দিয়ে দেবো, আর দিয়ে দেবো এই বাটির মাপ করে 1.5 বাটি জল। এবার এই বাতাসাটাকে জলের সাথে খুব ভালোভাবে মেল্ট করে নেব আর একটু ঘন একটা শিরা বানিয়ে নেব। শিরাটা ততক্ষণ হতে থাকুক, আমি আর একটা কাজ কমপ্লিট করব। শিরাটাকে হতে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। তার জন্য দেখুন মিশ্রণটাকে আমি আর একবার হাত দিয়ে খুব ভালোভাবে মোলায়েম করে মেখে নেব। আর মিশ্রণটা কিন্তু এরকম নরম আর খুব মোলায়েম হবে, খুব সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন, এরকমই সফট হবে। এবার দেখুন এটাকে আমি নিয়ে নিয়েছি।
এখানে সামান্য একটু ময়দা আমি ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু মিশ্রণটাকে আমি একটু নরম করে মেখেছি তাই কিন্তু এখানে একটু ময়দা আমি দিয়ে দেব। এবার এটাকে আমি বেলে নেব। খুব মোটা বা খুব পাতলা করে বেলবো না। তো আমি আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা বা কতটা পাতলা করে বেললে আজকের মিষ্টির শেপটা খুব সুন্দর হবে। দেখুন এটাকে আমি বেলে নিয়েছি আর দেখুন কতটা মোটা হয়েছে। খুব পাতলা নয় আবার খুব মোটাও নয়। এই ধারটা দেখে বুঝতেই পারছেন কতটা মোটা বা কতটা পাতলা হয়েছে। এটা এইরকমই হবে। এবার প্রথমে এটাকে চার কোনা শেপ দিয়ে আমি কেটে নেব। আর এই পোর্শনগুলোকে ফেলে দেবেন না, আবারও মেখে আমি এইভাবে কিন্তু শেপ দিয়ে দেব। এবার এটাকে আমি কেটে নেব। এইভাবে আমি শেপ করে নেব প্রথমে। এইভাবে দু টুকরো করে নিলাম। এবার এটাকে আমি তিন টুকরো করে নেব। আপনারা চাইলে একটু বেশি বড় বা ছোট করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি এগুলোকে এইরকম চার টুকরো করে কেটে নিয়েছি। এই দেখুন, আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো শেপ দিতে পারেন। তো এইভাবে কিন্তু সবগুলোকে আমি প্রথমে বানিয়ে নেব। এই পর্যায়ের মধ্যে একটা লবঙ্গ একটা এলাচ দিয়ে দেব। আর দেখুন শিরাটাকে কিন্তু আমি বেশ ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর শিরাটার ঘনত্ব কেমন হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, একটু চিটচিটে ভাব হবে, সেইভাবে হলেই হবে। একতার বা দুতার করার দরকার নেই, এইভাবে একটু চিটচিটে ভাব হলেই হবে। তো শিরাটাকে আমি একদম রেডি করে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে শিরাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। খুব গরম করবে না, মিডিয়াম গরম হবে সেরকম করতে হবে। এবার যেগুলো মিষ্টি শেপ দিয়ে বানিয়েছি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিলেই বুঝতে পারবেন তেলটা কেমন গরম হয়েছে। দেখুন খুব বেশি নয়, এরকম বুদবুদ উঠবে, তাহলে জানবেন কিন্তু তেলটা একদম পারফেক্ট ভাবে গরম হয়েছে। এবার এখানে আমি একটা একটা করে ছেড়ে দেব। এখানে কোনো রকম হাতা দেবেন না, হাতা না দিয়ে এইভাবে কড়াটাকে ধরে একটু ঘুরিয়ে ফিরিয়ে নাড়াচাড়া করে নেবেন। দেখবেন এগুলো অটোমেটিক তেলের উপরে ভেসে উঠবে ফুলে। দেখুন কতটা ফুলে যাচ্ছে আর ভেসে উঠছে, দেখে বুঝতেই পারছেন না, কিন্তু বেশ ভালোভাবে ভেসে উঠছে। এই দেখুন, একটু এইভাবে ঘোরানো ফেরানো করবেন, দেখবেন খুব ভালোভাবে তেলের উপরে ভেসে উঠবে। এই দেখুন এগুলো কিন্তু অটোমেটিক তেলের উপরে ভেসে উঠছে। এই দেখুন, এই দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। দেখুন প্রত্যেকটা আমি দেখাচ্ছি, দেখুন কতটা বলের মতো ফুলে গেছে, কত পাতলা করেছিলাম আর একদম বলের মতো ফুলে গেছে। আর সবগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠছে। এবার হাতা দিয়ে আমি উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবেন না, আবার একদম হাইও দেবেন না, লো টু মিডিয়াম দিয়ে এটাকে কিন্তু ভেজে নিতে হবে।
দেখুন এগুলোকে কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব, কতটা অসাধারণ হয়েছে। এগুলোকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না, এগুলো এইরকমই হবে। আর প্রত্যেকটা দেখুন কতটা ফুলে গেছে, আমি দেখাচ্ছি দেখুন, এই দেখুন, দেখলেন তো কত সুন্দর কালার হয়েছে আর কতটা ফুলে গেছে। এই মিষ্টিগুলো কিন্তু দুর্দান্ত খেতে হয়। যাই হোক, মিষ্টিগুলোকে আমি আর লাল করব না, এইরকমই থাকবে। এবার মিষ্টিগুলোকে আমি উঠিয়ে নেব। এবার দেখুন গরম গরম মিষ্টিগুলোকে গরম গরম শিরার মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে বাতাসা শিরা বানিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগে। আর মিষ্টিগুলোকে কিন্তু ভিজতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়। তো এটা ভিজে যাওয়ার পর আমি আপনাদের বলে দেবো এটা ভিজতে কতটা সময় লাগলো, আর এটা ভিজে যাওয়ার পর আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ভিজে যাওয়ার পর নেক্সট স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম খুব ভালোভাবে ভিজে গেছে। আর এই মিষ্টিগুলো ভিজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি। আমি এই মিষ্টিগুলোকে 1 ঘন্টার জন্য এই শিরার মধ্যে আমি রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ভিজে গেছে, এই দেখুন, আর কত সুন্দর ভিতরে রস চলে এসেছে দেখুন। এইভাবে মিষ্টিটা কিন্তু খুব ভালোভাবে শিরাটাকে অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। এই দেখুন খুবই সুন্দর হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো এই মিষ্টিটা একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে বানিয়ে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। আর এই দেখুন কতটা রস এসছে, এই দেখুন দেখাচ্ছি ভেঙে, এই দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা অপূর্ব, কতটা অসাধারণ হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই দেখুন, আজকের এই মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।